নমস্কার বন্ধুরা, শুভ দুপুর, শুভ বিকেল হয়ে গেল, প্রায় চারটে বাজতে। তো বন্ধুরা সবাই ঝটপট জয়েন হও লাইভে, আমি আড্ডা দেবো বলে চলে এসেছি। মায়াবিনী আমার চোখে সে দেখো দেখো না আছে। আহ সে কত আশা সত্যি তুমি খুব cute cute cute, thank you. Tapas Jana, thank you. অসাধারণ দেখতে তোমার বাবা, তাই নাকি? Thank you, thank you so much আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তুমি আজকে নতুন, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তুমি কোথা থেকে আমার লাইভ দেখছো আর কেমন আছো, তোমার বাড়ি কোথায়, প্লিজ একটু জানাবে। মায়াবিনী আমার চোখে সে দেখো দেখো না আছে। হাই তিথি মণ্ডল, ওলে বাবালে, বলো কি করছো তিথি? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে তারাপীঠ, তারাপীঠের পাশে গ্রামে, তো এক কথায় তারাপীঠই বলি, সবাই চিনবে। তো তোমার বাড়ি কোথায় প্লিজ একটু জানাবে। মায়াবিনী তিথি কি করছিস রে, কেমন আছিস একটু বল ঝট ঝটপট। মায়াবিনী আমার চোখে, কি করছো? এই যে কি করবো, বসে আছি। ভালো, আমি একটু লাইভে আছি, এরা হাতটা একটু শুকিয়েছে, তো ভাবলাম একটু লাইভে যাই, তাহলে ওই জন্য এলাম। কি করছিস মাসি, কি করছে, ভালো আছে সবাই একটু জানাবি। আমার চোখে সে দেখো, আবার কি চলে বাপু এসব, শিবম জি কি লাগিয়ে রাখে।
হ্যাঁ সবাই ভালো আছে, তুমি কেমন আছো? দিদা এসেছে আমাদের বাড়িতে। ও তাই, তা ভালো, খুবই ভালো কথা, দিদা গিয়েছে তো ভালো লাগলো শুনে। আর আমি ভালো আছি। হাই হ্যালো রোহিত নাকি? রোহিত হাই হ্যালো। ওই কি কি ওই বলো বলো। প্লিজ বন্ধুরা সবাই ঝটপট ঝটপট জয়েন হবে। আমি অনেকদিন পর লাইভে আসলাম আজকে, তোমাদের সঙ্গে একটু আড্ডা দেবো বলে, তো তোমরা সবাই একটু জয়েন হও জলদি জলদি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ জানাবে। আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা ইয়ে লং ভিডিও আমার চ্যানেলে গিয়ে প্লিজ লং ভিডিওটা আজকে কালকে পোস্ট করেছি একটা long video, funny video, comedy, তো প্লিজ বন্ধুরা কমেডি ভিডিও দেখে নেবে। আমার চোখে চেয়ে দেখো, দেখো না সে ভরা মনে। আয় তারা। সবাই বন্ধুরা একটু জলদি জলদি জয়েন হবে লাইভে। জামাইবাবু কি করছে? জামাইবাবু ঘুমাচ্ছে, আমার পাশেই ঘুমিয়ে আছে, শুয়ে আছে, ঘুমিয়ে আছে পুরো। পুরো তোমাদের জামাই দাদা ঘুমাচ্ছে গো, জামাই দাদা ঘুমাচ্ছে এখন। আহ প্লিজ বন্ধুরা সবাই একটু জলদি জলদি জয়েন হবে।
চোখে চেয়ে দেখো দেখো আছে, ভাঙা মনে আমারও আছে। প্লিজ বন্ধুরা সবাই জলদি জলদি জয়েন হবে, ঝটপট ঝটপট সবাই জয়েন হবে। আমি তোমায় তুলে দিলাম আকাশ নীলে, যে তোমার মন নতুন জীবন সে বলি কখনো করে যায়। প্লিজ বন্ধুরা জলদি জলদি সবাই জয়েন হও একটু। আমি তোমাদের সঙ্গে আড্ডা দেবো বলে খাওয়া দাওয়া করে চলে এলাম। সেই প্রথম প্রেমের ছোঁয়া। কি ব্যাপার, কমেন্ট আসছে না নাকি? আর কমেন্ট আটকে গেছে নিশ্চয়, নিশ্চয়ই কমেন্ট আটকেছে, কমেন্ট আসছে না। এই হয় আমি আমি লাইভে এলে হয় আমার লাইভ লাইভটা লাইভটা ধরো লাইভটা একটু স্টার্ট করলাম, একটু লাইভটা বানালাম, তারপর যখন লাইভটা পোস্ট হবে তখন দেখবো প্রাইভেট হয়ে গিয়েছে লাইভ, নাহলে দেখবো লাইভের মধ্যে কমেন্ট বন্ধ হয়ে যাবে। এই হয় আমার সঙ্গে, যেদিনকে লাইভ আসবো আমার এগুলো হয়। তোমাদের কারো কমেন্ট আমি দেখতে পাই না। এই তো মাসি আমাদের বাড়ি গেছিল, মাসি তোমাদের বাড়ি গেছিল, হ্যাঁ কালকে এসেছিল, মা বাবা কালকে এসেছিল, কালকে সকালে এসেছিল, চলে গেছে। তুমি কখনো আমার ভোলা কি যায় গো, সেই প্রথম প্রেমে প্রথম। ও হ্যাঁ।